আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে মিনিমাম চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের হট পিঙ্ক কালারের মধ্যে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা চাইলে আপনারা চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য সম্পূর্ণ পার্টি ওয়্যার এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার। এই যে দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে এখানে মিরর স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা আছে, মাঝখানে একটু ফাড়া আছে। স্টাইলটা অনেক সুন্দর। আপনারা যারা বিশেষ করে ঈদের পরে মেয়ে বাচ্চাদের জন্য যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন পার্টি ওয়্যার, এই আলিয়া কাট ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে চাইলে নিতে পারবেন, অথবা অনলাইন অর্ডার করে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, প্যানেলে কাজ করা। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে এখানে নিখুঁতভাবে মিরর স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। আর প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম কাজ করা, সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাইয়া, একটু খুলে দেখান। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এগুলো চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের আপনারা পেয়ে যাবেন। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা টরে ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ বডিতে গোল্ডেন সুতার কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। আর এই ড্রেসটার প্রাইসটা থাকবে তেত্রিশশো টাকা, সাইজটা থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটা ডিপ জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার কিন্তু কালার একটাই হবে, তবে এটার সাইজটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। মিনিমাম আপনারা চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটার পুরো বডিতে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। আমি যদি গলার উপর থেকে আপনাদেরকে কাজটা দেখাই, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কট সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কট সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে পুরো হাতাটাই ভরাট কাজ করা থাকবে। আর এটার প্লাজোটা দেখাচ্ছি, এই যে দেখেন প্লাজোটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালারের মধ্যে ওড়নাটা আর কি। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? এটার প্রাইসটা পড়বে একচল্লিশশো টাকা। আর এটার সাইজটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চার থেকে আট বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনারা চার থেকে আট বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা হালকা লেমন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন উপরে যে জামাটা, এটা সম্পূর্ণ লেমন কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে, মাঝখানে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা। আর এটা কন্ট্রাস্টের একটা আপনারা প্লাজো পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন প্লাজোটা কিন্তু অনেক ঘের চওড়া, একেবারে কিন্তু আপনারা স্কার্ট প্লাজোর মতো পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করে, যে দেখতেই পারছেন। আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, আর প্রত্যেকটা প্লাজোর কিন্তু কোমরের উপরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু একই রকম থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসটা। এই যে দেখেন, আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস আপনারা দেখতেই পারছেন আমি কন্ট্রাস্টের মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা কিন্তু দুটো কালার পাচ্ছেন, দেখতেই পারছেন দুটোই কিন্তু খুব সুন্দর কালার। আর এগুলো মিনিমাম চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে সাঁইত্রিশশো করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আর প্রত্যেকটা আলিয়া কাট ড্রেস কিন্তু আপনাদেরকে আমি এক একটা এক এক ডিজাইনে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এই যে দেখেন এটা ডিজাইনটা আলাদা, এটা আপনার কট সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার মধ্যে কাজ করা, গোল্ডেন কালারের কট সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা থাকবে। যারা ভরাট কাজের মধ্যে পরাতে চান এটা নিতে পারেন। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কোমরের উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাটার করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা আছে, সম্পূর্ণ কট সুতার কাজের মধ্যে পাবেন। আর এটার সাথে এক কালারের একটা কিন্তু ওড়না আছে সাথে দেখা যাচ্ছে। আর এটারও কালার একটাই, তবে সাইজটা অ্যাভেলেবেল থাকবে। এটা সাইজটা আপনারা চার থেকে আট বছর বাচ্চাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া? কত? এটার প্রাইসটা পড়বে চার হাজার একশো টাকা, একচল্লিশশো টাকা পড়বে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে আলিয়া কাটটা আপনাদের দেখাচ্ছি এটা মাল্টি কালারের মধ্যে দেখাচ্ছি। আর সম্পূর্ণ বডিতে কিন্তু মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা দেখার মতো কিন্তু। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পাচ্ছেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক চমৎকার। মাঝখানে একটু ফাড়া আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া জামাটার। এই যে দেখেন এই জামাটা কিন্তু ব্যাক সাইডেও ছিটানো কাজ করা আছে, প্যানেলটা সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আছে। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা দেখাই, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আর প্লাজোটার ঘের প্রচুর চওড়া, সম্পূর্ণ স্কার্ট প্লাজোর মতো পাবেন। প্যানেলটা দেখতে অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা ওড়না থাকবে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা খুলে দেখাচ্ছি। এটার আরেকটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব আপনাদের। এগুলো আপনারা চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খয়েরি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু দুইটা কালার, হ্যাঁ এটা দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আর এগুলোর প্রাইস পড়বে সাঁইত্রিশশো করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা জাম কালারের মধ্যে পাচ্ছেন, এটা অন্য আরেকটা ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা কালার কিন্তু একটাই থাকবে, তবে সাইজটা অ্যাভেলেবেল থাকবে। চার থেকে আট বছর বাচ্চাদের অ্যাভেলেবেল সাইজটা আপনারা নিতে পারবেন। গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা। হাতাটা দেখাচ্ছি, ছিটানো কাজ করা আছে, কফলিনে কাজ করা থাকবে। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে পায়ের নিচের প্যানেলে। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার একটাই কালার, কিন্তু এটা সাইজটা অ্যাভেলেবেল থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে উনত্রিশশো টাকা। এই ড্রেসটার প্রাইসটা পড়বে উনত্রিশশো টাকা। এগুলো আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের মধ্যে। লাল কালারের মধ্যে যারা বাচ্চাদের পরাতে চান এই আলিয়া কাট ড্রেসটা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর। গলাটা দেখেন খুব সুন্দর ভি শেপের মধ্যে, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা পেয়ে যাবেন আপনারা। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, প্লাজোটা সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আপনারা দেখতেই পারছেন যে পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে মিরর স্টোনের আর মাল্টি সুতার কাজ করা আছে, প্যানেলটা কাটার করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকবে পার্টি ওয়্যার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন বড় একটা ওড়না পেয়ে যাবেন। আর এটা কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর সাইজটা থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাল কালারের মধ্যে। আর এটা অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি। এই যে দেখেন এটা ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন। এখানেও খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, দেখেন প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের কফিনে কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, ব্যাক সাইডের পেছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটা যে প্লাজোটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে, গোল্ডেন সুতার কাজ করা থাকবে। এটার ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, একটু ঘুরিয়ে দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ একই রকম কাজ করা, প্যানেলটাও কিন্তু একই রকম কাটার করা কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাইয়া। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিব আপনাদের, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। আর এটার ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, পার্পেল কালারটা পাচ্ছেন, মোট দুইটা কালার পাচ্ছেন এটা ডিজাইনে। আর এটার প্রাইসটা পড়বে কত? তেত্রিশশো টাকা। আর এটা সাইজ থাকবে চার থেকে আট বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা কোথেকে কিনবেন আপনি নেবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।